আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। Technical Asif পরিবারের প্রথম এডু নিউজে আপনাকে স্বাগতম। তো আজকে সারাদিনে এডুকেশন সেক্টরে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কতগুলো আপডেট থাকছে আপনাদের জন্য। তো পুরো ভিডিও জুড়ে আমি আসিফ খান থাকছি আপনাদের সাথে। যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, এবং অলরেডি যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে thank you so much. তো চলেন শুরু করি আজকের প্রথম এডু news. তো প্রথমেই শুরু করছি এইচএসসি 2021 ব্যাচের ফর্ম পূরণের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা সকলেই হয়তো জানেন যে 12 তারিখ থেকে কিন্তু আপনাদের এইচএসসি 2021 পরীক্ষার ফর্ম পূরণটা শুরু হয়ে গিয়েছে এবং এই ফর্ম পূরণের পুরো প্রসেসটা চলবে 30 আগস্ট পর্যন্ত। তো এই ফর্ম পূরণ নিয়ে আমি বিস্তারিত অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা চাইলে I button থেকে দেখে নিতে পারেন। তো আজকে আপনাদের এই ফর্ম পূরণ নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সতর্কীকরণ বিজ্ঞপ্তিটা হলো আপনাদের জন্য এবং আপনাদের কলেজের শিক্ষকদের জন্য। তো বিজ্ঞপ্তিটা এখানে উল্লেখ করেছে যে আপনাদেরকে কলেজে কোনো ক্রমেই ডাকা যাবে না, আপনাদের সম্পূর্ণ প্রসেসটা মোবাইলে মোবাইলে হবে, অনলাইনের মাধ্যমে হবে। এবং তার ব্যাপারে আসা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন টাইটেলে শিক্ষা প্রতিষ্ঠান না খুললে রাজপথে ক্লাস আয়োজন করবে ছাত্রফ্রন্ট, এরকমই একটি প্রতিবেদন আকারে news প্রকাশ করেছে the daily campus. তো এখানে তারা যেটা লিখেছে, অবিলম্বে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান না খুলে দিলে রাজপথে ক্লাস আয়োজন করা হবে বলে হুঁশিয়ারি করেছেন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি আল কাদেরী জয়। আজ শুক্রবার 13ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পদদেশে আয়োজিত এক সমাবেশে তিনি এ কথা বলেন। তো আল কাদেরী জয় আরও অনেক কথা এখানে বলেছেন। তো এই যে সংবাদের এটার মূল যে টাইটেলটা সেটা ছিল যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। এখানে কিন্তু তারা অলরেডি আন্দোলন করেছে এবং পরবর্তীতে আরও আন্দোলন হবে এই বিষয়ে তারা অলরেডি হুঁশিয়ারি দিয়ে রেখেছে। তো তিনি আরও বলেন, এভাবে অনিশ্চয়তার মধ্যে শিক্ষার্থীরা চুপ করে বসে থাকবে না, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিকল্পনা করতে হবে বা এই ধরনের আরও অনেক কথা বলেছেন তিনি। তো আপনারা সবাই একটু সচেতন হবেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে, আর নয়তো কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। তো এখানে আমি মনে করি তিনি একটা ভালো কাজ করেছেন। তো এর পরের নিউজটাও হচ্ছে the daily ক্যাম্পাসের। তো এখানে নিউজের বিষয়টা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে এবং টিকা প্রদান নিয়ে। তো অলরেডি আমরা জানি যে এখন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলাটা টিকার উপরে নির্ভর করছে, টিকা প্রদানের উপরে নির্ভর করছে এবং এটা সকল মন্ত্রী যারা উচ্চ উচ্চ কর্মপদস্থ যারা লোকজন আছেন আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের, তো তারা এই সবাই একটা কথাই বলতেছেন যে যখন টিকা দেওয়া শেষ হবে তখন খুলব। তো এখানে অলরেডি টিকার জন্য বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা আছে তাদের 25 বছরের উপরে বয়স, তারা আবেদন করেছে। কিন্তু তারা অনেকেই একটা কথা বলতেছে যে তারা সংশয়ের মধ্যে আছে তাদের তথ্যগুলো পৌঁছেছে কিনা উপরে, কারণ তারা আবেদন করেছে আরও অনেক দিন আগে, কিন্তু তাদের অনেকে টিকা পাচ্ছে অনেকে টিকা পাচ্ছে না। তো এখানে সকলে একটা হুঁশিয়ারির মতন দিয়ে দিয়েছে যে অবশ্যই আমাদের কলেজগুলো বা বিশ্ববিদ্যালয়গুলো খুব তাড়াতাড়ি খুলে দেয় যেন শিক্ষামন্ত্রী, এবং এই টিকা বা এই ধরনের এই বিষয়ে আরও যেন শিক্ষা মন্ত্রণালয় সোচ্চার হয়।
তো ২১ আগস্ট থেকে খুলছে মেডিকেল কলেজ, সোমবার আদেশ। এরকম একটি প্রতিবেদন করেছে the daily campus ১৩ই আগস্ট ২০২১ তারিখে ২টা ২ মিনিটে। তো এখানে তারা যেটা লিখেছে সেটা হলো ২১ আগস্ট থেকে খুলছে মেডিকেল কলেজ, এটা একদম তারা শিওর করে বলে দিয়েছে। এবং নিচে তারা যেটা লিখেছে বিস্তারিত আকারে সেটা হলো আগামী ২০২১ আগস্ট শনিবার থেকে দেশের সব মেডিকেল কলেজ খুলে দেওয়া হচ্ছে। এদিন থেকেই মেডিকেল কলেজের ক্লাস শুরু হবে। এর মধ্যে দিয়ে দীর্ঘ প্রায় ২ বছর পর সশরীরে পাঠদান শুরু হচ্ছে। তো এখান থেকে কিন্তু মেডিকেল কলেজ থেকে শুরু হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে আস্তে আস্তে সব কিছু খুলে দেওয়া হবে, এটা কিন্তু এখন থেকে বোঝা যাচ্ছে। তো খুব শীঘ্রই আমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, তো এই আশাই করি, এই প্রত্যাশাই সকলে করি। তো এটা কিন্তু একদম একটা শিওর news. এটা the daily campus আজকে এই প্রতিবেদনটা করেছে। আগামী ২১ তারিখ থেকে সকল মেডিকেল কলেজ খুলে দেওয়া হচ্ছে। তো আস্তে আস্তে করে সকল কিছুই খুলে দেওয়া হোক এই প্রত্যাশা করি। এদিকে রাবির ভর্তি পরীক্ষার চূড়ান্ত তারিখ চলতি সপ্তাহে। তো এই নিউজটাও করেছে the daily campus ১৩ই আগস্ট ২০২১ তারিখে। তো এখানে তারা বিস্তারিত যেটা লিখেছে সেটা হলো করোনা ভাইরাসের কারণে ধাপে ধাপে পিছিয়ে যাচ্ছে ভর্তি পরীক্ষার তারিখগুলো। টানা ২ ধাপ পেছানো হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি ২০২০ থেকে ২০০১ সেশনের ভর্তি পরীক্ষাও। তবে চলমান লকডাউন শিথিলতা ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মিল রেখে চলতি সপ্তাহে ভর্তি পরীক্ষার চূড়ান্ত তারিখ ঘোষণা হতে পারে বলে জানা গেছে। তো এখানে কিন্তু তারা একদম বলেই দেয়নি, তো এই সপ্তাহে চূড়ান্ত তারিখটা ঘোষণা হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এডুকেশন নিউজগুলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো গতকালকে রাতে আমি আমার কমিউনিটি ট্যাবে একটা পুল দিয়েছিলাম আপনাদেরকে, যে পুলে আমি আপনাদের সাথে এই বিষয়টা ক্লিয়ার করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আমি প্রত্যেকদিন রাতে বাংলাদেশের এডুকেশন সিস্টেমে যতগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট থাকবে সেই আপডেটগুলো নিয়ে রাতে একটা ভিডিও সংক্ষেপে প্রকাশ করার। তো আপনারা সেখানে অলমোস্ট 85% লোক পুলে ভোট দিয়েছিলেন, হ্যাঁ এটা খুব দরকার। তো তাদের কথা চিন্তা করে এবং আমিও মনে করি যে এই বিষয়টা, এই ধরনের ভিডিও খুব দরকার। তো আজকের ভিডিওটা আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং প্রত্যেক দিনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব এবং আস্তে আস্তে এই কন্টেন্টের কোয়ালিটিগুলো অনেক উন্নত করার চেষ্টা করব। আজকে কেমন হয়েছে আমি জানি না, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো বরাবরের মতোই বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা অন্য সকলের সামনে পৌঁছে যাবে এবং তারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। আর এমনিতে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ news প্রত্যেকদিন প্রকাশ হবে তা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিনের বেলায় দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, good bye, সব কিছু একসাথে। সাবস্ক্রাইব করুন Technical Asif ইউটিউব চ্যানেল এবং এই পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে অল সেট করে রাখুন সকল আপডেট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।